আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আজকে সকালটা আমার ঘুগনি মুড়ি খেয়ে শুরু হলো। তারপর কিন্তু একটু মাছ ধরার চেষ্টা চলছিল, বাট পড়েনি। তারপরে এই তো মা সব রান্নার জোগাড় করে নিয়েছে, দেখতেই পেলে তোমরা। আজকে কিন্তু সিম শুটকি মাছ দিয়ে রান্না হবে। তোমরা কারা কারা শুটকি মাছ খাও না অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। আর হবে উচ্ছে ভাজা। আর আমাদের কুল গাছে দেখো কতটা পরিমাণে কুল ধরে রয়েছে, কিন্তু আরও বড় হবে, এখন ছোট রয়েছে।
ফুলগুলো আমার
এই ব্লগে কিন্তু সেরকমভাবে আমি কিছুই দেখাতে পারছি না, যেহেতু আমি বাড়িতে আছি। বাড়িতে যেটুকুখানি দেখানো যায় সেইটুখানি দেখা।
আর দেখাচ্ছি।
কী গাছ বলো তো, জানলে কমেন্ট করো। আর তোমরা কেমন video দিলে মানে পছন্দ করবে বা দেখবে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি সেরকম চেষ্টা করব। এই যে রান্না হতে হতে লেবু খেয়ে নিলাম একটা, খাওয়ার আগে ভাত খেতে বসে পড়লাম।
পরে এই তো ভাই।
তো আজকে যে বললামই যে উচ্ছে ভাজা শুটকি মাছ সিম দিয়ে রান্না হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।